আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা লুঙ্গির পারফেক্ট ব্যবসা করতে চান, যারা লুঙ্গির একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে চান, আপনার দোকান আছে কিন্তু আপনি লুঙ্গি রাখেন না বা রাখার ইচ্ছে আছে বা আপনার এই প্রোডাক্টটা কম চলে, তো আমি আপনাকে এই জন্য আজকের এই ভিডিওটা দিলাম। কিছু তথ্য এখানে পাবেন। আপনারা যারা সুতা দিয়ে ভালো কোয়ালিটির লুঙ্গি তৈরি করতে চান বা নিজেদের লেবেল তৈরি লেবেল দিয়ে তৈরি করতে চান, তো আমি বলবো তাদেরকে আজকে ভিডিওটা একটা চমক হতে পারে। কারণ আপনারা যারা ভালো সুতার লুঙ্গি তৈরি করতে চান, যে পাবনার এই যে চিকন সুতা, কেন বলছি যে খটখটি তাঁতের পরের স্থানটাই কিন্তু এটা, আমরা কিন্তু অনেকেই সেটা জানি না। এখানে কিন্তু চায়না পালমের যে একশো আশি বাই আশি সুতার যে লুঙ্গিগুলো আছে, সেই লুঙ্গিগুলো আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। এই আশি বাই আশি সুতার এই লুঙ্গিগুলো পাইকারি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একটা ন্যায্য মূল্যে, যেটা আমরা আপনাদের কাছে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা থান, আটশো টাকা পার পিস। আপনারা এই লুঙ্গিটা নয়শো টাকা, এক হাজার টাকা খুচরা বিক্রি করতে পারবেন। তো কেন দিচ্ছি আজকে এই ভিডিওটি? যদি আপনি নিজের লেবেল দিয়ে তৈরি করে লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক হন, চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমরা আপনাদেরকে আপনাদের মনের মতো করে তৈরি করে দিব এবং আপনারা যে ডিজাইন আমাদেরকে দিবেন সেই ডিজাইন তৈরি করে দিব। বা আপনারা নিজেরা যারা বলতেছেন যে এইখান থেকে আমরা কিছু চয়েস করে নিব, বা আপনারা এক পেটি করে নেবেন, আড়াই থান করে নেবেন, ধরুন দশটা আইটেম নেবেন, একশো বিশ পিস লুঙ্গি আপনারা ইচ্ছুক আপনার দোকানে ওঠানোর জন্য। তো প্রত্যেকটা হবে কিন্তু আশি বাই আশি সুতা। লুঙ্গির সুতার মানটা অনেক ভালো হবে। যদি আপনি আটশো পঞ্চাশ টাকাও বিক্রি করেন বা নয়শো টাকাও বিক্রি করেন, এই যারা এই লুঙ্গিগুলো নেবে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একশো পার্সেন্ট নিখুঁত ভালো সুতার এই লুঙ্গিগুলো এবং রং পাকা এবং ডিজাইন খুবই সুন্দর চমৎকার, যাকে দিবেন সে পুনরায় আবার আপনার কাছ থেকে এই লুঙ্গিগুলো নিবে। যারা অনলাইনে পেজে বিক্রি করতে ইচ্ছুক তাদের জন্য অবশ্যই এটা একটা প্লাস পয়েন্ট, কারণ ভালো সুতার লুঙ্গি যদি আপনি একবার দিতে পারেন তো দেখা যাচ্ছে যে একবার একটা লোক আপনার থেকে লুঙ্গি সংগ্রহ করলো, তো মিনিমাম আপনি এক হাজার টাকা সেল করবেন, আর গাড়ি ভাড়া যদি সহকারে হয় এগারোশো পঞ্চাশ টাকা সেল করবেন। তো এইভাবে যদি আপনি অনলাইন পেজে যদি এগুলো বিক্রি করেন আপনি ব্যাপক সাড়া পাবেন। আপনার কোয়ালিটি এবং সুতার মানটা যথেষ্ট ভালো, গ্যারান্টি দিবেন একশো পার্সেন্ট।
তো এইভাবে যদি আপনি ইনশাল্লাহ আগাতে চান, ভালো সুতার মালটা দেখে কিন্তু কিনবেন। এছাড়া দুতার যেই লুঙ্গিগুলো আছে পাবনার তৈরি, বিভিন্ন কালার ডিজাইন প্রায় সেম সেম হয়ে যায়, কিন্তু সুতার ভিন্নতা আছে। বা চৌতার লুঙ্গিগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এই সকল চৌতার, দোতার এবং এই আশি বাই আশি সুতার লুঙ্গিগুলো দিয়ে কিন্তু লুঙ্গি তৈরি করবেন। ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠান অনেক বেশি ভালো পজিশনে যাবে। এবং বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি কিন্তু তারা এইসব লুঙ্গি দিয়ে কিন্তু অনেক দূর আগানো এবং তারা আগাচ্ছে এবং তাদের প্রাইসটা খুব ভালো এবং তাদের প্রোডাক্টটা ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নিতে ইচ্ছুক না। একমাত্র কারণ কি জানেন? এই সুতার কারণে। অবশ্যই সুতার কারণে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। আপনি নর্মাল কোনো কোম্পানির লুঙ্গি আপনি যদি অনলাইনে পেজে বিক্রি করতে চান তো সেটা কিন্তু কমপ্লেন আসতেই পারে। আর সাদা লুঙ্গিটা আসলে আপনার অনেক কম চলে। কালারিং লুঙ্গিও আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে, যে কালারিং লুঙ্গি। তো এইসব লুঙ্গিগুলো আপনারা চাইলে আমরা আপনাদেরকে দিব। আপনারা আমাদের দোকানে চলে আসবেন, শোরুমে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড শিলমুন বেঙ্গল ফ্যাক্টরির পাশে আমাদের শোরুম। আমরা পাবনা জেলা যেই ধরনের লুঙ্গিগুলো পাওয়া যায় আমরা সেগুলো তৈরি করি এবং সিরাজগঞ্জ জেলাতে যে সকল লুঙ্গিগুলো উৎপাদন হয় এবং আপডেট নতুন ডিজাইন সব কিছুই আমাদের কাছে চলে আসে এবং কুমারখালীতে মোটা সুতার যে লুঙ্গিগুলো আছে সেগুলো আসবে। চেষ্টা করছি দোহার, নবাবগঞ্জের, ঢাকার এই লুঙ্গিগুলো আমাদের কালেকশন করার, কিন্তু এটা একটু আয়ত্তের বাইরে, কিন্তু রেটটা একটু বেশি। তার চাইতে আমরা পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার খটখটি তাতে যে লুঙ্গিটা আছে সেটা অনেক গুণ ভালো। আর এই আশি বাই আশি সুতার লুঙ্গি যারা একবার পরবে তারা পুনরায় আবার আপনার কাছে আসবে ইনশাল্লাহ। আর অনলাইনে পেজে যারা বিক্রি করতে ইচ্ছুক তাদের জন্য বলবো অবশ্যই ভালো সুতার লুঙ্গি আপনারা সংগ্রহ করবেন। আমার থেকে কেন, আমার থেকে না হোক অন্য কোনো যে কোনো ভাইয়ের থেকে কিন্তু ভালো সুতার লুঙ্গিগুলো কেনার চেষ্টা করবেন। আর আমার কাছে আসলে তো ইনশাল্লাহ আপনারা ভালো ভালো কোয়ালিটি পাচ্ছেন এবং ছয়শো পঞ্চাশ টাকার কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, যেটা পাইকারি রেট, এটা আপনারা অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। আর যারা আপনার পেজটাকে নষ্ট করতে চান তারা কম দামি লুঙ্গিগুলো সংগ্রহ করে থাকেন, তারা করবেন না। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এইসব লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।